Good morning viewers, আজকে আবার এসে গেছি আরেকটা ড্রাগন বাগানে। আরেকটা ড্রাগন বাগানে এসে গেছি, তো এই ডিটেল বলবো। আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, লাইক এবং শেয়ার করে দিন। এই বাগানটা দেখছেন, বড় বাগান আছে, ওটা দেড় বিঘার মতো আছে সাইজের, ফল ধরে আছে। এই বাগানটার লোকেশন হচ্ছে জলপাইগুড়ি জেলার তালতলার নিকটবর্তী এলাকা। এখান থেকে আমি চারা নিয়ে গেছিলাম, কিন্তু এখনও বয়স হয়নি বলে আমার কাছে হয়নি। দেখেন এখানে পুরাতন বাগান, দুই তিন বছরের বাগান, এটা ভালোই ধরে আছে।
এটা খান, এটা খান,
এই খাওয়ার জন্য দিলেন, দেখেন বেশ সুন্দর, এমন দেখতে সুন্দর তেমন টেস্টও আছে।
এইভাবে খাবেন, খান খান আপনি
দেখেন সুন্দর টেস্ট আছে।
খান, খান, ভালো লাগে নাকি? আমি ধরছি, ভিডিওটা করতেছি, আপনি খান খান।
এই দেখেন টেস্ট করার জন্য কেটে দিলেন একটা। হুম, হ্যাভি টেস্ট আছে।
কীরকম টেস্ট? টেস্ট আছে না? আমরা দেখেন না গোবর দেওয়া, আমাদের রাসায়নিক নাই, বিশেষ নাই, গোবর সারি দেওয়া বেশি দেওয়া, সব গোবরের সার দিয়ে চাষ করছি।
একটু আপনি খান।
খান আপনি খান, আমি খাইছি এখন সকালে এসে খাই নিয়েছি একটা। আমি আমি আগে একটা খাইলাম, দেখলেন ওই দেখলেন না কোথায় দেখলাম, আমি আগে খাই, আমরা নিজেরা খাই, সবাই আমার ছেলেরাও খায়, আসে তিনটা চারটা খায় না, খিদে পেলে
হুম হুম, নিজের বাগান যাওয়া হয়
খায় না, খাইতে খুব। আমাদের এই দেখেন না গোবর দিয়ে করছে, এই দেখেন এই গোবর সার, গোবর বেশিরভাগ গোবর আমাদের, এই দেখেন, এই দেখেন গোবর, রাসায়নিক বলতে বিশেষ নাই কি, এই দেখেন গোবর, শুধু গোবর দিয়ে চাষ। এই দেখেন খাই দেন, এইটা সাইজে বড় হচ্ছে, বড় বড় সাইজ হচ্ছে। কি আরেকটা কেটে দেবো?
এখানে।
আরেকটা খাবেন?
না না, গোবর সার তো ভালো জিনিস, ওর ওর থেকে আরও দামি সার হয়েছে ফলের চোকা, ছিলকা, খোসা।
খান, আরেকটা কেটে দিচ্ছি, খান। হ্যাঁ গোবর সার দিচ্ছি, মুরগি গুঁড়ো দিতেও আছে, হ্যাঁ চোখ খোসা, হ্যাঁ এই পাতা টাতা সব দিচ্ছি বাইরে।
এটা যদি পচিয়ে যদি ব্যবহার করা যায়, গোবরের মতো বা গোবর থেকে ভালো ফল দেবে।
হ্যাঁ কি মিষ্টি আছে না?
হেভি মিষ্টি আছে, হেভি টেস্টি আছে।
হ্যাঁ আমাদের এটা ইয়া লোকাল ভ্যারাইটি, এটা আমাদের ইয়া না তো লোকাল ভ্যারাইটি, ওই জন্য এটা মিষ্টিও বেশি, টেস্টও বেশি, সাইজও ছোটো একটু।
হুম,
এই দেখেন না সাইজ বেশি বড় হয় না, তিনশো সাড়ে তিনশো আড়াইশো দুইশো গ্রাম ধরেন।
ওই যে ফলের ফলের চোকা, ফলের খোসা, সবজির খোসা, এই পচিয়ে যে ইয়েটা হয়, জলটা হয়, সেটাকে অনেক সময় অনেকেই বলে ম্যাজিক সার।
হ্যাঁ
এর গুণ এতই বেশি, তো এটা অনেকে ব্যবহার করেন।
সবগুলো জৈব সার দিয়ে তৈরি, গোবর সার ব্যবহার করেছেন, কম্পোস্ট সার। এই যে এটা দেখেন ফুল আসে, ফুল এসছে, এটাই ফুল হয়ে বড় হবে,
এটা খান, আসেন বাগানে খান, দেখেন এই কাটতেছি, দেখেন এই দেখেন ভিতরে একদম,
আর কাটেনি। আরেক খাওয়ার জন্য আর একটা কাটলেন, মানে পুরো লাল, একদম লাল টুকটুকে, একদম একদম সুন্দর লাল, একদম গোলাপ ফুলের মতো লাল।
অবশ্য ছোটরাই দিচ্ছি। এই দেখেন, এই দেখেন ভিডিও করেন
অর্ধেক আপনি খান, অর্ধেক আমি খাই।
আপনি এটা খান, আমরা খাই, খান আপনারা আমার বাগানে আসছেন, আপনি খান,
এই যে আমাকে খাওয়ার জন্য দিলেন,
খান আপনি।
টেস্ট কিন্তু হেভি টেস্ট। যেমন জৈব সার ব্যবহার করেছেন তেমন হেভি টেস্ট। এই রাসায়নিক সার ব্যবহার করলে কিন্তু টেস্টের পার্থক্য হতো এবং কোয়ালিটির পার্থক্য হতো। এই রাসায়নিক সারের রাসায়নিক জিনিসের পার্থক্য তো বুঝেন বডিতে আমাদের, কিন্তু জৈব সারে আমাদের কোনো সাইড এফেক্ট হয় না।
আজকে মাল কাটবে, শিলিগুড়ি নিয়ে যাবে।
আমি এসেছিলাম এখানে কিছু ফল নিয়ে যাওয়ার জন্য, তার সাথে ভাবলাম যে একটা ভিডিও করে নিই, ভিডিও করলাম। পাশে মালটা জমিতে একটা জমিতে মালটা গাছ লাগিয়েছেন, এখনও ধরেনি, বয়স হয়নি, তো তারও তারও ভিডিও করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।